আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকেই অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন বা অনলাইন থেকে সহজভাবে কীভাবে ইনকাম করবেন এই সমস্ত প্রসেস আজকে আমি দেখাবো। নিজের হাতের স্মার্টফোন দ্বারা কীভাবে আমাদের মতো সহজে ইনকাম করতে পারবেন এই বেসিক বিষয়গুলো বলবো এবং আমরা কি পরিমাণ ইনকাম করতেছি এবং আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে এই সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আমার গ্রুপের মধ্যে আছি, আলোচনা সভা রবিউল লিডার। এখানে আমাদের এক মেম্বার, ওনার 27,000 টাকা ইনকাম হয়েছে সেলফ থেকে আলহামদুলিল্লাহ। আবার উপরে যদি যাই, 16 তারিখের আজকের দিন ইনকাম 560 টাকা আলহামদুলিল্লাহ, নতুন অবস্থায় ভালো। এই যে একটা অর্ডার কনফার্ম হচ্ছে, এই যে অতিরিক্ত আয় 318 টাকা। এই যে এখানে দেখেন একজনে বললো আলহামদুলিল্লাহ একটা অর্ডার কনফার্ম করলাম, তার মানে হচ্ছে কি এই যে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিছে আর কি 80 টাকা। তো আলহামদুলিল্লাহ অনলাইন থেকে ইনকাম করা তখনই সহজ হবে যখন আপনি পরিপূর্ণভাবে কাজগুলো শিখতে পারবেন। তো যখন হান্ড্রেডে হান্ড্রেডে চতুর্দিক দিয়ে কাজ শিখতে পারবেন এবং লিডারদের সাপোর্ট সবগুলো আপনি পেয়ে থাকবেন, তখন অনলাইন থেকে মাসে 50, 60, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতেছে মানুষ। আর যারা পরিপূর্ণ না তারা হতাশ হচ্ছে এবং কি এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারতেছে না। এই গ্রুপে যত ইনকাম রিভিউ আছে এগুলো সব আমাদের মেম্বারদের। নিজের ইনকাম দেখাইলে অনেকেই বলবে যে আপনারা ইনকাম করতে পারতেছেন তাই দেখাইতেছেন, কিন্তু আপনাদের মেম্বারদের কি অবস্থা? এখানে যাবেন সারাদিনে দেখবেন অর্ডার কনফার্ম হচ্ছে, মেম্বাররা টাকা উইথড্র করতেছে, মেম্বাররা এখানে গ্লোবাল পারফর্মার হচ্ছে। তা আলহামদুলিল্লাহ এখানে যাবেন সারাদিনই অর্ডার কনফার্ম পাবেন এবং কী পরিমাণ ইনকাম করতেছে এগুলো সব দেখতে পারবেন। এই দেখেন 350 টাকা। তো আমরাও ভালো ইনকাম করতেছি, এই জন্য অনলাইন থেকে যে সিস্টেমে মানুষের ইনকামটা হয় তার পিছনে একজনের হাত লাগে, ভালো টিম, ভালো লিডার এবং কি সর্বোচ্চ সাপোর্ট লাগে, তখন একটা মানুষ অনলাইন থেকে সহজভাবে ইনকাম করতে পারে। তো এই জন্য আমরা কেমন সাপোর্ট দিই, আমাদের টিম কতটুকু গুরুত্ব সহকারে কাজগুলো শেখায়, এগুলো সব দেখবেন। তারপরে যাদের মন চাবে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। আমি বলবো না যে আমাদের সাথেই যুক্ত হন, আপনার যেখানে ভালো লাগবে সেখানে যুক্ত হবেন। তবে একটা কথা মনে রাখবেন, যারা সর্বোচ্চ সাপোর্ট দিবে তাদের সাথে যুক্ত হবেন। আমি চলে যাব আমাদের ফেসবুকে, এখানে আমি আমাদের একটা গ্রুপে চলে যাব আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই যে আমাদের আলহেরা টিম, আমাদের এই আলহেরা টিমের মধ্যে মানুষ কি পরিমাণ ইনকাম করতেছে বা এখানে আমরা কেমন সাপোর্ট দিচ্ছি এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। যেমন এই যে সেমিনারগুলো আমরা করাই, এই যে অলরেডি দেখেন, এই যে আমি কথা বলতেছি সেমিনারের মধ্যে, ঠিক আছে? এই যে আমি কথা বলতেছি এবং আমাদের মেম্বাররা সাপোর্ট দিচ্ছে। এই যে এখানে দেখেন এক ভাই কি বলছে দেখেন, আলহামদুলিল্লাহ রবিউল লিডার মানি আগুন। এই যে আমি কথা বলতেছি দেখেন, ঠিক আছে? এই দেখেন এখানেও আমি কথা বলতেছি, অর্থাৎ ক্লাসগুলো করাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহেরা টিম মানি আগুন। এই জন্য আমরা সর্বোচ্চ সাপোর্ট দিই। আমাদের মেম্বারদের কেমন ইনকাম হয় এগুলো আগে দেখবেন, তারপরে মন চাইলে আমাদের সাথে যুক্ত হবেন। এবং আমাদের কেমন ইনকাম হয় সেটাও দেখাই। যেমন আজকে আমি ফজরের নামাজের পরে ইনকাম সামারিতে আসছি, ভিডিও তৈরি করতেছি, আমি গতকালের ইনকামটাই দেখাই। আলহামদুলিল্লাহ 1081 টাকা। তো অনলাইন থেকে যদি এরকম একটা স্মার্ট ইনকাম করতে পারেন হাতের ফোন দ্বারা ঘরে বসে, তো অসুবিধা কি? কিন্তু কাজগুলো পরিপূর্ণভাবে শিখতে হবে। এই জন্য সেলফের মধ্যে অ্যাকাউন্ট করা এবং অ্যাকাউন্ট ভেরিফাইড করা, প্রোফাইলে যে এরকম 100% কমপ্লিট করা, 100% কমপ্লিট করা, এই সব কিছু কিভাবে করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি নক দিবেন। ইনশাল্লাহ অ্যাকাউন্ট করা থেকে ইনকাম করা পর্যন্ত এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের গ্রুপের মধ্যে যুক্ত হয়ে যাবেন এবং এই গ্রুপ থেকে আলোচনা সভা, তারপরে হচ্ছে যে সাপোর্ট গ্রুপ এবং আমাদের অফিসিয়াল গ্রুপ, এটা আমাদের আলহেরা টিমের অফিসিয়াল গ্রুপ। এখানে সমস্ত লিডাররা অ্যাক্টিভ থাকে এবং এখানে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যারা অনলাইন থেকে ঘরে বসে স্মার্ট একটা ইনকাম করতে চান বা কাজ শেখার ক্ষেত্রে আগ্রহী আছেন, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি নক দিবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।